এটা এমনই একটা ফল সারা বছরই আপনি গাছের মধ্যে পাবেন। তবে এটাও ঠিক, যে পরিমাণে ফুল গাছে আসবে, যে পরিমাণে ফল ধরবে, সবগুলি কিন্তু গাছে টেকানো সম্ভব নয়। কোনো ডালে লক্ষ্য করে দেখবেন পরিণত ফল, আবার কোথাও ঝুলে আছে এরকম থোকা থোকা ছোট ছোট ফল। নমস্কার বন্ধুরা, Sarkar Garden-এর আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। ছাদ বাগানে মিষ্টি কামরাঙ্গা চাষ টবের মধ্যে অনায়াসেই চাষ করতে পারবেন। অনেকেই প্রশ্ন করছেন, মিষ্টি কামরাঙ্গা বা কামরাঙ্গা কি ছাদের মধ্যে হবে? যদি হয় তাহলে কোন ধরনের পাত্র ব্যবহার করব, কি কোন গাছ লাগাবো, সেই গাছের পরিচর্যা কিভাবে করতে হবে। তো দেখুন আজকের এই সম্পূর্ণ ভিডিও, প্রচুর তথ্য থাকছে কামরাঙ্গা চাষ নিয়ে। আমরা পাত্র নির্বাচন করি গাছের সাইজ অনুযায়ী, গাছ কতদিন থাকবে কতদিন বাঁচবে তার উপর ডিপেন্ড করে। যেহেতু এটা একটা ফল গাছ, অল্প মেয়াদি নয়, দীর্ঘমেয়াদী, বহু বছর বাঁচে, সেক্ষেত্রে আমরা একটা বড় পাত্র নির্বাচন করব। আপনারা চাইলে বড় ড্রাম ব্যবহার করতে পারেন। আমি যেমন এখানে মাছের কার্টুন কম পয়সার মধ্যে ব্যবহার করেছি। তো প্রথমত যখন আপনারা গাছটা কিনে আনবেন, এরকম পাত্রে না লাগালেও চলবে, ছোট্ট একটা টবের মধ্যে লাগাবেন। এক বছর বা দু বছর পরে যখন গাছটার গ্রো হবে, গাছটা বেড়ে যাবে, তখন সেটাকে রিপোর্টিং করে বড় পাত্র ব্যবহার করতে পারেন। আমার এই গাছটার বয়স কম নয়, 5 বছর হয়ে গেছে। তো যাই হোক, এবার আসি মাটি তৈরি নিয়ে। মাটি তৈরিও একটা ফ্যাক্টর, বেশি জটিল করতে যাবেন না। যে কোনো গাছের জন্য যখন মাটি তৈরি করবেন, জটিল করবেন না। আমি এই মাটি তৈরি করবার সময় গোবর সার, গাছতলার মাটি, এই দুটো উপাদান একসাথে মিশিয়ে তৈরি করেছিলাম। আর মাটিটা যদি পুরোপুরিভাবে এঁটেল মাটি হয় তাহলে সামান্য বালি মিশিয়ে নেবেন, যেন জল নিষ্কাশন ব্যবস্থাটা ভালো থাকে। গাছ লাগানোর এক মাসের মধ্যে কোনো রকম পরিচর্যা করবেন না, শুধুমাত্র প্রয়োজনে জল দিয়ে যাবেন। 1.5 মাস পর থেকে গাছের পরিচর্যা শুরু করুন। কোন সার দেবেন? আমি যেমন পুরোপুরি জৈব সার ব্যবহার করি, আবারও গোবর দিতে পারেন, পাতা পচা সার দিতে পারেন, সর্ষের খোল ভিজিয়ে সেই জলটাও দিতে পারেন। আমি এই পরিচর্যাগুলি করেছি। ফল গাছে কখনোই ঘন ঘন সার ব্যবহার করবেন না। যে সারটা আপনি দেবেন সেটা এক মাস অন্তর দিলেই যথেষ্ট। লক্ষ্য রাখবেন জলের উপরে। গাছের গুঁড়ির জল যখনই শুকিয়ে যাবে তখনই জল দেবেন, মাটিটা খুঁড়ে দেবেন। তবে হ্যাঁ, বেশি জলও দেবেন না, বেশি জল দিলে গাছের শিকড় পচে যেতে পারে। আর লক্ষ্য রাখতে হবে জল নিষ্কাশন ব্যবস্থা ঠিকঠাক আছে কি না। তো গেল প্রাথমিক পরিচর্যা। যখন দেখবেন গাছে ফুল আসতে শুরু করেছে তখন একটু পরিচর্যার পরিবর্তন করতে হবে। নাইট্রোজেনযুক্ত সার, গোবর সার, পাতা পচা সার, সর্ষের খোল এর পরিমাণ কমিয়ে দিন। গাছের গুঁড়িতে ব্যবহার করুন সম্পূর্ণ পটাশ। পটাশ আপনি কি দেবেন? আমি যেমন ব্যবহার করি কলার খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, এগুলো এখানে একটু মাটিটা খুঁড়ে দিয়ে এখানে দিয়ে দিয়ে আবার মাটি চাপা দিয়ে জল দিয়ে দিই। এতেই কাজ হয়ে যায়। গাছে প্রচুর পরিমাণে ফুল আসে এবং ফুলগুলো থেকে ফল হয়। বেশি পরিমাণে ফল কিন্তু ঝরেও পড়ে না। বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি এখনও পর্যন্ত গাছে কোনো রকম কীটনাশক স্প্রে করিনি। তবে হ্যাঁ, মাসে একবার করে প্রয়োজন হলে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। গাছে ফাঙ্গাস ধরতে পারে। আরেকটা কথা বলে দিই, গাছের মধ্যে যখন জলটা দেবেন, স্প্রের মাধ্যমে সমস্ত গাছটাকে ভিজিয়ে দেবেন, এতে পাতাগুলো ঠিক থাকে। পাতার উপরে দেখুন অনেক বালি এসে জমা হয়, এই বালিগুলি থাকতে থাকতে পত্ররন্ধ্রগুলো বন্ধ হয়ে যায়, গাছের সালোক সংশ্লেষ অসুবিধা হয়। আমি সপ্তাহে একদিন বা দুদিন করে সম্পূর্ণ গাছটাকে, পাতা সহকারে গাছটাকে একদম জলের স্রোতে ভিজিয়ে দিই। টবের গাছ বেশি বড় হয়ে গেলেও সমস্যা, অনেক অসুবিধা হয়। এক্ষেত্রে পজিশন বুঝে গাছটাকে কাটিং করে দেবেন। আমি এইখানে কাটিং করেছিলাম, এই জায়গাটা কাটিং করার পরে বেশ কয়েকটা ডাল এখান থেকে নতুনভাবে তৈরি হয়েছে। তো এইভাবে মানে যে কোনো একটা সময় যখন দেখবেন গাছে সেরকম কোনো ফল টল নাই, তখন আপনারা এই কাজটা করবেন। এতে গাছের শেপটাও ঠিক থাকে, গাছের বৃদ্ধিটাও মানে ব্যাহত হয়। ব্যাহত বলতে ব্যাহত তো হয় না, সে মানে গাছটা মানে বেশি বাড়তে পারে না। গাছটাকে বেশি নাড়াচাড়া করবে না যখন ফল থাকবে। আমি ভিডিও করতে করতে নাড়াচাড়া করছিলাম, দেখুন এই ফলটা কিন্তু পড়ে গেছে। তো যাই হোক, প্রচুর পরিমাণে ফল আছে, সমস্যা নেই। তো এই তথ্যটাই দেওয়ার ছিল। ছাদ বাগানে চাষ করে ফেলুন, লাগিয়ে ফেলুন দু একটা মিষ্টি কামরাঙ্গার গাছ। সারা বছর আপনি কিছু না কিছু ফলন গাছের মধ্যে পেয়ে যাবেন। সবাইকে নমস্কার জানাচ্ছি। আর তথ্য ভালো লাগলে প্লিজ সঙ্গে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।